এটি হচ্ছে খাসিয়া পল্লীর একটি ঘর, দেখুন দোতলা ঘর, নিচের অংশটুকু ফাঁকা, উপরে হচ্ছে তারা বসবাস করে এবং এখানে অসংখ্য ঘর রয়েছে তাদের। এবং এটি হচ্ছে খাসিয়া পল্লী। আমি একটু ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি এই পল্লীটি। আমরা দেখছি, আপনারা দেখছেন যে আসলে তাদের জীবনযাপন সমতল থেকে একটু ভিন্ন। তাদের বাড়ির পাশে ধরনের বিল্ডিং।
দর্শক, এই নৌকা দিয়ে পাহাড়ি নদী ধরে আমরা যাচ্ছি খাসিয়া পল্লীতে।
নৌকা থেকে নামার পর এই বাজারটি আপনারা দেখবেন। এই বাজার দিয়ে আসলে আপনারা সোজা উপরে উঠে যাবেন। সেখানে অটোরিকশা আছে, অটোরিকশা দিয়ে আপনারা তিনটি স্পটে যেতে পারবেন, খাসিয়া পল্লী, জমিদার বাড়ি এবং চা বাগান। জাফলং জিরো পয়েন্ট থেকে পাহাড়ি নদী ধরে নৌকা দিয়ে আমরা চলে এলাম এই ঘাটে এবং এই ঘাট থেকে হেঁটে আমরা এই উপরে উঠেছি এবং এটি হচ্ছে খাসিয়া পল্লী। আমরা এই খাসিয়া পল্লী আপনাদের ঘুরে দেখাবো। এটি হচ্ছে খাসিয়াদের একটি ঘর, দোতলা একটি ঘর, একেবারে পরিপাটি সাজানো, ফুল দিয়ে সাজানো।
বলতো এখানে এত লোক কেন? নাইনি।
হ্যাঁ দর্শক, আমরা একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই, যদি আমরা ভীষণ ভয় পাচ্ছি।
এই পাড়াটি পুরোটাই খাসিয়াদের, তবে ঘাটে ধারে ছোট্ট একটি খাসিয়া পল্লী রয়েছে। আমরা সেটি দেখে চলে গেলাম আরো ভিতরে। সেখানে রয়েছে অসংখ্য খাসিয়াদের ঘর, কোনোটি দোতলা বিল্ডিং কিংবা কোনোটি দোতলা কাঠের। আমরা যতই ভিতরে যাচ্ছি ততই খাসিয়াদের ব্যতিক্রম ব্যতিক্রম সব ঘর দেখতে পাচ্ছি। দর্শক, আমরা এই ঘর দেখতে দেখতে চলে গেলাম একেবারে জমিদার বাড়ির সামনে, কিন্তু সেই জমিদার বাড়িতে ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়নি। তাই আমরা সেখান থেকে চলে গেলাম সমতলের সবচেয়ে বড় চা বাগান দেখতে।
আমরা অটো থেকে নেমে হেঁটে যাচ্ছি চা বাগানের দিকে। এর আগে আমরা দেখেছিলাম খাসিয়া পল্লী এবং খাসিয়াদের যে জমিদারিনী তার বাড়ি। এখন আমরা যাচ্ছি চা বাগানের দিকে। আমরা চলে এলাম বাংলাদেশের সবচেয়ে বড় সমতলের চা বাগান হচ্ছে এটি। আপনারা দেখছেন যে এখন যদিও চা পাতা কেটে নিয়েছে, তবে অনেক অনেক পর্যটক কিন্তু এখানে আসছে শুধু এই চা বাগানটি দেখতে, এবং হাজার হাজার পর্যটক কিন্তু তারা আসতেছে এখানে। যতদূর চোখ যাচ্ছে ততদূর শুধু চা গাছ আর চা গাছ দেখা যাচ্ছে। এটি বাংলাদেশের সবচেয়ে বড় চা বাগান, এটি বাংলাদেশের সবচেয়ে বড় সমতল চা বাগান। এবং এই মুহূর্তে যেহেতু গাছের পাতা কেটে ফেলা হয় তার জন্য আসলে ততটা সুন্দর দেখাচ্ছে না, তবে যখন গাছের পাতা থাকে তখন এই বাগানগুলো দেখতে অত্যন্ত চমৎকার লাগে। এখানে অসংখ্য মানুষ আসে শুধু এই চা বাগানটি দেখতে। যদিও পর্যটকরা জানে না এই মুহূর্তে চা পাতা নেই, তার কারণেই অনেকে আসলে এখানে এসে এক ধরনের হতাশ হচ্ছে। আমরাও হতাশ হয়েছি, শুধুমাত্র ভাড়াটা নষ্ট হয়েছে বলে আমরা মনে করি। যাই হোক, তারপরও দেখে গেলাম, জীবনে প্রথমবারের মতো এসেছি, আর কখনো যদি আসা না হয়।
খাসিয়াপল্লীতে যেহেতু নারীরা বসে রয়েছে তাই আমরা সেভাবে ভিডিও করিনি। খাসিয়াপল্লী এবং সমতলের সবচেয়ে বড় চা বাগান দেখে আমরা আবারও চলে এলাম ঘাটে। সেখান থেকে আমরা চলে যাব আমাদের শেষ গন্তব্য সিলেটে।
খাসিয়াপল্লী চা বাগান এবং জমিদার বাড়ি ঘুরে আমরা এখানে আবার চলে এসেছি। তবে আমি আপনাদের বলবো, যেহেতু মৌসুম, এই সময় কিন্তু চা বাগানে আসলে চা পাতা নেই বা পাতা কেটে ফেলেছে, দেখতে অতটা সুন্দর না, অনর্থক। একই সাথে আপনি হতাশ হবেন, জমিদার বাড়ি দেখার মতো কিছুই নেই। খাসিয়াপল্লী আসলে হালকা কিছু দেখার মতো আছে। তো সব মিলিয়ে আসলে চা বাগান এবং জমিদার বাড়িতে যাওয়ার দরকার নেই। এই স্পটের পাশেই হচ্ছে যে খাসিয়াপল্লী আছে, সেটি একটু আপনি ঘুরে ঘুরে দেখতে পারেন।